আজ 16ই অক্টোবর 2025। 16ই অক্টোবর সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড স্পাইন ডে পালন করা হয়। ওয়ার্ল্ড স্পাইন ডে মেরুদণ্ডের দিবস। প্রত্যেকটি বৎসর এই দিনে একটি স্লোগান নিয়ে আসে। এই বছর যেমন আমাদের স্লোগান সারা ওয়ার্ল্ডের straighten your spine and move and invest in your spine, অর্থাৎ আপনার মেরুদণ্ডের প্রতি আপনি কিছু ইনভেস্ট করেন। It means এটা আমরা বলতে চাই যে আপনার মেরুদণ্ডের আপনি যত্ন নিন, কারণ মেরুদণ্ড এমন একটি জিনিস, মেরুদণ্ড ছাড়া আমরা হাতের কাজ করতে পারি না, আমরা পায়ের কাজ করতে পারি না। মেরুদণ্ড ছাড়া হাত পা চলে না, মেরুদণ্ড ছাড়া বুকের হৃৎপিণ্ড, ফুসফুস এবং খাদ্যনালী, আপনার প্রস্রাবের নালী, কোনো কিছুই কাজ করবে না যদি আপনার মেরুদণ্ড সঠিক না থাকে। সেই কারণের জন্য প্রত্যেকটা দিনই আসলে মেরুদণ্ডর দিন হওয়া উচিত, মেরুদণ্ড দিবস হওয়া উচিত। কিন্তু আজকের দিনটাকে এই জন্যই মার্ক করা হয়েছে ক্যালেন্ডারে যে আমরা যেন এই দিনটাকে এমনভাবে পালন করি যাতে করে সারা বছরের প্রত্যেকটা দিনই আমাদের মনে হয় যে আমাদের মেরুদণ্ডকে সঠিক রাখতে হবে, সচল রাখতে হবে, ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। যদি আমরা সুস্থ এবং সবল আমরা মেরুদণ্ড রাখি, তাহলে আমরা হাত পা এবং আমাদের খাদ্যনালী, শ্বাসনালী, হৃৎপিণ্ড, কিডনি সব সঠিকভাবে কাজ করবে। তা আমাদের এই স্পাইন ডে, মেরুদণ্ড দিবস, আমরা বলতে চাই যে মেরুদণ্ডের অনেক রোগ হয়, যে রোগ একসময় আমরা এটা জানতে পারতাম না, এবং এই মেরুদণ্ডের রোগ অনেক রোগ আছে যেটা কোনো চিকিৎসা ছাড়াই ভালো হয়। সুতরাং জন্মগত থেকে শুরু করে ইভেন মেরুদণ্ডের ক্যান্সার, আপনাদের বয়সজনিত রোগ, ইনফেকশন, টিউমার, যক্ষাজনিত মেরুদণ্ড, এই যে নানাবিধ সমস্যা, এবং কিছু ক্ষেত্রে আছে আমরা বলি মেটাবলিক ডিজিজ, যেমন অস্টিওপোরোসিস, হাড়ের ক্ষয় রোগ, এই অনেক রোগ যেটা আমরা প্রতিরোধ করতে পারি, রোগ হবে না আমরা যদি সঠিকভাবে জানি কিভাবে আমাকে চালাতে হবে, কিভাবে আমার মেরুদণ্ডের কাজ করলে আমার কোনো রোগ হবে না। সেই কারণের জন্য আজকের দিন আমরা বলতে চাই আপনার মেরুদণ্ডের জন্য কি করণীয়। আপনার মেরুদণ্ডের জন্য রেগুলার এক্সারসাইজ। আপনারা জেনে খুশি হবেন যে আমরা বলি এক্সারসাইজের রাজা running. Running is the king of all exercise. আমরা যদি দৌড়াতে পারি, সবচেয়ে বড় এটা হলো আপনার এক্সারসাইজ, ব্যায়ামের রাজা। তাহলে কুইন থাকে, তাহলে কুইনটা কোনটা? অর্থাৎ কিনা যদি রাজা থাকে তাহলে তার রানী। স্কোয়াটিং, আমরা নিচে বসা এবং ওঠা, এই squatting is the queen of exercise. সুতরাং আমাদেরকে বসা এবং দৌড়ানো, যদি আমরা এটা করতে পারি তাহলে রাজা এবং রানী দুটোই আমরা পাবো। আর এই দুটো যদি করতে পারি, সাথে যদি আমরা একটু জাম্পিং করতে পারি, এই তিনটে এক্সারসাইজ অর্থাৎ নিচে বসা, দৌড়ানো এবং জাম্প করা, এটা আমরা প্রতিনিয়ত আমরা করতে পারি। যাদের কোনো বড় ধরনের অসুবিধা নাই, এই তিনটা ব্যায়াম যদি আমরা করি তাহলে আমাদের মেরুদণ্ডকে আমরা সুস্থ রাখতে পারবো সবল রাখতে পারবো। এবং সুস্থ মেরুদণ্ড যদি থাকে, আপনি প্রতিনিয়ত আপনার হাতের কাজ, পায়ের কাজ, চলাফেরা সমস্ত কিছু আপনি থাকবেন। আপনারা জানেন শিক্ষা জাতির মেরুদণ্ড, ঠিক সেরকম আমার আপনার মেরুদণ্ড যদি ভালো থাকে, আমার মেরুদণ্ড ভালো থাকলে আমি সমস্ত কিছু সুন্দরভাবে করতে পারবো, অনেক রোগ আমাদের হবে না। সুতরাং আজকের এই দিনটাকে আমরা বলি অ্যাওয়ারনেস ডে, অর্থাৎ মানুষকে কিভাবে এই রোগ সম্বন্ধে জানাবো, কিভাবে আমরা প্রতিরোধ করতে পারবো এবং কিভাবে আমার মেরুদণ্ডকে ভালো থাকবে, মানুষকে, সাধারণ জনগণকে বোঝানোর জন্য এই দিনটাকে পালন করা হয়। মেরুদণ্ডকে কিভাবে আমরা সুস্থ রাখবো। অনেক রোগ হবে যেটা কোনো চিকিৎসার প্রয়োজন হবে না। আমরা যদি মেরুদণ্ডকে ভালো রাখতে পারি, আমাদের অনেক রোগ হবে না। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।